এদের হাত দিয়ে বোঝাতে হয়। আপনাদের গাফিলতির জন্য আজকে যদি আমার রোগীর কোনো ক্ষতি হয়ে যায়।
একদিকে হাসপাতালের করিডরের সন্দেহ আর ষড়যন্ত্রের গন্ধ, অন্যদিকে এক ড্রাইভারের প্রাণ সংগ্রাম আর ভালোবাসার উন্মাদনা। আজকের শুভবিবাহ এমন এক পর্ব যেখানে প্রতিটা দৃশ্য দর্শকের বুকের ভেতর কাঁপন ধরিয়ে দেয়। প্রশ্ন একটাই, সবকিছুর নেপথ্যে কি সত্যিই কিংশুক লাহিড়ী, নাকি আরও বড় কোনো অন্ধকার লুকিয়ে আছে? চলুন আজকের পুরো পর্বটা একদম শুরু থেকে গল্পের মতো করে খুলে বলি। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখি হসপিটালের করিডরে অস্থির হয়ে পায়চারি করছে সুধা। ঝিনুক বারবার ওকে বোঝানোর চেষ্টা করে বলে, তুই এভাবে ঘোরাঘুরি করছিস কেন? দেখছিস না তোর শরীর ভালো নেই, কপালটা কেটে গেছে, একটু চুপ করে বস। কিন্তু সুধা জেদি গলায় বলে, আমার কিচ্ছু হয়নি, এসব বাদ দে। ঠিক তখনই একজন নার্স এসে জানায়, ম্যাডাম, আপনার কপালে ড্রেসিং করে ব্যান্ডেজ দিতে হবে। নার্স ড্রেসিং করে দিলে সুধা সঙ্গে সঙ্গে বলে ওঠে, ডাক্তারকে তাড়াতাড়ি বলুন মিস্টার দত্তের চিকিৎসা যেন শুরু হয়, ওনার সুস্থ হওয়াটা খুব দরকার। নার্স একটু চিন্তিত মুখে জানায়, সরি ম্যাডাম, ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল, তবে ডাক্তার চিকিৎসা শুরু করেছেন, আপনি চিন্তা করবেন না। নার্স চলে যাওয়ার পর সুধা ঝিনুকের দিকে তাকিয়ে বলে, ঝিনুক, একটা ব্যাপার আমার মাথায় ঢুকছে না, মিস্টার দত্তের অ্যাক্সিডেন্টটা কে করালো? তারপর একের পর এক প্রশ্ন ছুড়ে দেয় সুধা। যেদিন আমি কিংশুক লাহিড়ীকে বিয়ের জন্য না করলাম, ঠিক তার পরের দিনই তেজের লাশ বাড়িতে এলো, অথচ শিবপুর হসপিটালে নাকি তেজ দুই তিন মাস ভর্তি ছিল, সেখানে কোনো ডাক্তার নার্স ওকে চেনে না। আবার যে ডাক্তার তেজের ডিএনএ টেস্ট করেছিল তাকেও অ্যাক্সিডেন্ট করিয়ে দেওয়া হলো। সব কিছুকেই আমার কাছে ভীষণ কাকতালীয় লাগছে। সুধা দৃঢ় গলায় বলে, আমার মনে হচ্ছে সব কিছুর পেছনে কিংশুক লাহিড়ী রয়েছে। ঝিনুক তখন সুধাকে শান্ত করে বলে, তুই চিন্তা করিস না দিদি, ওই গাড়িটার ব্যাপারে আমি আশুতোষবাবুর সঙ্গে কথা বলছি, দেখি কিছু জানা যায় কিনা। এই কথা বলে ঝিনুক ওখান থেকে চলে যায়। এদিকে হসপিটালের আরেক প্রান্তে কান্নায় ভেঙে পড়ে পটলা আর চুমকি বিচ্ছুকে নিয়ে আসে। চুমকি ডাক্তার নার্সদের অনুরোধ করে বলে, প্লিজ তাড়াতাড়ি চিকিৎসা শুরু করুন। কিন্তু বিচ্ছুকে দেখেই ডাক্তার বলে ওঠে, এটা তো পুলিশ কেস, আপনারা কি পুলিশে জানিয়েছেন? পটলা অসহায় গলায় বলে, রোগীর এই অবস্থা, আমরা আগে হসপিটালে যাব নাকি পুলিশ স্টেশনে? প্লিজ আগে চিকিৎসা শুরু করুন। কিন্তু ডাক্তার আর নার্সরা প্রায় চিৎকার করে বলে, আমরা এই রোগীর গায়ে হাত দিতে পারব না, অনেক টাকা খরচ হবে, আপনারা অন্য কোথাও নিয়ে যান। এই কথা শুনে চুমকির অগ্নে আগুন জ্বলে ওঠে। সে গর্জে ওঠে, যে হসপিটালে গরিবদের চিকিৎসা হয় না সেখানে আমি আগুন জ্বালিয়ে দেব, আমার রোগীর যদি কিছু হয় আপনাদের কাউকেই ছাড়ব না। এই চেঁচামেচি শুনে সুধার সন্দেহ আরও গভীর হয়। সে মনে মনে ভাবে, এত ইমার্জেন্সি, তাও ডাক্তার এমন করছে কেন? হসপিটালে কি গরিবদের সেবা করা যায় না? কিছুক্ষণ চিন্তা করে সুধা সামনে এগিয়ে এসে ডাক্তারকে বলে, ওনাদের পেশেন্টের অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি চিকিৎসা শুরু করুন, দরকার হলে সব খরচ আমি দেব। সুধার কথা শুনে ডাক্তার অবশেষে রাজি হয়। আর দূরে দাঁড়িয়ে চুমকি মুখ লুকিয়ে মনে মনে বলে, সুধাময়ী ম্যাডাম এখানে কেন?
এরপর বিচ্ছুকে চিকিৎসার জন্য কেবিনে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর ডাক্তার এসে সুধাকে জানায়, আমরা মিস্টার দত্তকে প্রাণে বাঁচাতে পেরেছি, কিন্তু উনি এখন কোমায় চলে গেছেন। এই কথা শুনে সুধা গভীর চিন্তায় পড়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি সুধা রাগে ফেটে পড়ে বাড়িতে ফিরে কিংশুক লাহিড়ীকে জোরে জোরে ডাকছে। ড্রয়িং রুমে আশুতোষবাবু আর কিংশুক আসতেই সুধা সরাসরি কিংশুকের শার্টের কলার চেপে ধরে চিৎকার করে বলে, আপনি কেন মিস্টার দত্তের অ্যাক্সিডেন্ট করালেন? কেন আমার সাথে এমন করলেন? আশুতোষবাবু তাড়াতাড়ি সুধাকে থামিয়ে বলে, মিস্টার লাহিড়ী অ্যাক্সিডেন্ট করাননি, ওনার ড্রাইভার দুর্ঘটনা ঘটিয়েছে, আমি ড্রাইভারকে ধরে ফেলেছি। কিংশুক ঠান্ডা গলায় বলে, আমার ড্রাইভার মাতাল ছিল, দুর্ঘটনাবশত হয়েছে, তারপরেও আমি সব জেনে ওকে সারেন্ডার করতে বলেছি। সব কথা শুনেও সুধা মনে মনে ভাবে, এর পেছনে নিশ্চয়ই কিংশুক লাহিড়ীর বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। আমাকে বিয়ে করার জন্য ও একের পর এক চক্রান্ত করেই চলেছে। অন্যদিকে হসপিটালে ডাক্তার চুমকিকে জানায়, আপনাদের পেশেন্ট জ্ঞান ফিরেছে, চাইলে দেখা করতে পারেন। চুমকি আর পটলা কেবিনে ঢুকে বিচ্ছুকে দেখে কান্নায় ভেঙে পড়ে। চুমকি বলে, তোর সাথে এমনটা হওয়ার কথা ছিল না। পটলা কষ্ট নিয়ে বলে, হিরো তো এভাবে হসপিটালের বেডে পড়ে থাকার কথা নয়। ঠিক তখনই বিচ্ছু জ্ঞান ফিরে দুর্বল গলায় বারবার বলতে থাকে, সুধা, সুধাময়ী ম্যাডাম। এই কথা শুনে চুমকি রেগে যায়, তুই এখনও ওই বড়লোক বউটার নাম নিচ্ছিস যে তোকে ভালোবাসেনি, যে কিংশুক লাহিড়ীকে বিয়ে করতে রাজি হয়েছে? আমি তোকে কারোর হতে দেব না, তুই শুধু চুমকির। চুমকি খাবার এনে বিচ্ছুকে খাওয়াতে খাওয়াতে বলে, নার্স খাবার দিয়েছে, তোর সুস্থ হতে হলে সব খেতে হবে। কিন্তু বিচ্ছু একটাই কথা বলতে থাকে, সুধাময়ী ম্যাডাম ওই খারাপ লোকটাকে বিয়ে করতে পারে না, উনি আমাকে বলেছে উনি আমাকে ভালোবাসেন। এই কথা শুনে চুমকি হঠাৎ চমকে ওঠে এবং নিজেই নিজেকে প্রশ্ন করে, তাহলে কি কিংশুক লাহিড়ী জেনে গেছে বিচ্ছুই আসলে ম্যাডামের বর? কিছুক্ষণ পর চুমকি বলে, আমি ঠিক করেছি গ্রামের বাড়িতে মাসির বাড়িতে গিয়ে থাকব। কিন্তু বিচ্ছু দৃঢ় গলায় বলে, তুই তোর প্রতিজ্ঞা ভুললেও আমি ভুলিনি, তোর মায়ের সঙ্গে হওয়া অন্যায় আর আমাকে মারতে যাওয়ার সব কিছুর প্রতিশোধ আমি নেব। এই কথা বলে বিচ্ছু নিজের হাতে স্যালাইন খুলে ফেলে। পরের দৃশ্যে আমরা দেখি সুধা গ্রামে এসে চুমকি আর বিচ্ছুর খোঁজ করছে। গ্রামের লোকজনকে জিজ্ঞেস করতেই একজন বলে, আপনি চুমকি দোকানদার কথা বলছেন? ওর সাথে এক ছেলে এসেছিল, আগে এ গ্রামে থাকত না, এখন দোকানও খোলে না। এই কথা শুনে সুধা সোজা চুমকির দোকানের দিকে এগোয়। দোকানে তখন চুমকি আর পটলা আনন্দে কাজ করছে। চুমকি বলে, আজ আমার বিচ্ছু ফিরে আসছে, ওর পছন্দের সব খাবার আমি নিজে রান্না করব। ঠিক তখনই সুধা সেখানে এসে দাঁড়ায়। চুমকি ভয়ে কেঁপে কেঁপে বলে, ম্যাডাম আপনি এখানে? সুধা একটাই প্রশ্ন করে, চুমকি বলো, বিচ্ছু কোথায়? আগামী পর্বে বিচ্ছু হসপিটালের বেডে শুয়ে ফোনের ভিডিওতে দেখে কিংশুক লাহিড়ী আর সুধার বিয়ের খবর মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। বিচ্ছু চিৎকার করে বলে, এটা আমি হতে দেব না, সুধাময়ী ম্যাডাম কখনোই ওই লোকটাকে বিয়ে করতে পারে না।
আপনাদের কি মনে হয়, সুধা কি সত্যিই কিংশুককে বিয়ে করবে? বিচ্ছু কি আবার ফিরে আসবে সুধার জীবনে? কমেন্টে অবশ্যই আপনার মতামত লিখবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এমন আবেগময় ধারাবাহিক review পেতে আমাদের সাথেই থাকুন।